আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Monbari psychiatric care and research সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওতে আমি যে জিনিসটি দেখাবো সেটি হলো Monbari psychiatric care and research সেন্টারে যে সকল বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ বসেন তাদের বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত, মানসিক রোগ বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ আব্দুল মোনেম, অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত, মানসিক রোগ বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার জ্যোতির্ময় রায়, অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত, মানসিক রোগ বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার আলতাফ হোসেন সরকার, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মানসিক রোগ বিভাগ, নর্দার্ন মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত SM Shamim, বিভাগীয় প্রধান প্রাক্তন, মানসিক রোগ বিভাগ, সম্মিলিত সামরিক হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ রাহানুল ইসলাম, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, তেজগাঁও, ঢাকা। ডাক্তার মোহাম্মদ আব্দুল মতিন, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মানসিক রোগ বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার রুহুল আমিন, সহকারী অধ্যাপক, নিউরোমেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ মারুফুল হক, সহকারী অধ্যাপক, মানসিক রোগ বিভাগ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, বগুড়া। ডাক্তার রঞ্জন কুমার সেন, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ তানবীর রহমান শাহ, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার কৃষ্ণ রায়, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। ডাক্তার নাজমুল হোসেন শাহ, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, দিনাজপুর। ডাক্তার SM Zikrul Islam, মানসিক ও মাদকাসক্তি রোগ বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। ডাক্তার নাহিদ আফসানা জামান কওমি, শিশু ও কিশোর মনোরোগ বিশেষজ্ঞ, দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, দিনাজপুর। উল্লিখিত ডাক্তারগণের মধ্যে আপনার যখন যাকে পছন্দ আপনি ইচ্ছা করলে তাকেই দেখাতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।